কি করতেছো নুজহাত আফরাজ? ব্যাগ নিয়ে টানাটানি করছো কেন?
নানুমণির ব্যাগ নিয়ে টানাটানি করতেছে, ও দেখবে। বুঝছো আম্মু, এটাতে কি আছে দেখবা?
তোমার কি মনে হয় ব্যাগে কি আছে?
এটা তুমি দেখবা? দাঁড়াও। ও এত চালাক হয়েছে, ভাবতেছে ব্যাগে কি আছে আমার। আল্লাহ, ব্যাগটার জন্য তখন থেকে চিৎকার করতেছে। দেখো দেখো আমার আপুমণিদের দেখো কি আছে।
কি রে, তোমার কি এটা নতুন জুতা মনে হচ্ছে নুজহাত আফরাজ?
হ্যাঁ, কি সুন্দর জুতা, দাঁড়াও। আর দেখো আপুমণিটার জন্য এটা কি,
আরে নুজহাত আফরাজ, জামা পেয়ে গেছো তুমি।
দেখো দেখো দেখো, এটা কি আপুমণিটার জন্য, দেখো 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 আপুমণিটার জন্য কত কি।
ওয়াও
আপুমণির এগুলা কি রে, ঈদের জামা নাকি? দেখি দেখি আমার আপুমণিটার, এই যে দেখো, দেখি তো এটা কি রে। ওমা ওমা, এইটা খুলবে আগে, এই যে দেখো খুলবা, এই যে নাও, এই যে দেখো, হ্যাঁ সুন্দর জুতা।
ওয়াও, এত সুন্দর জুতা,
এটা আপুমণির ঈদের জুতা, এটা পরবে নাকি রে?
এত কিউট জুতাটা, তোমার মতো কিউট মা।
হ্যাঁ হ্যাঁ, এটা ওর ঈদের জুতা, একটু পরে, এমন পায়ে লাগছে। পায়ে, আমি তো ভাবছি পায়ে হবে কি না, অনেক কনফিউশনে ছিলাম।
ওয়াও ওয়াও,
পরে কোনটা কোন পায়ে, ঠিক আছে।
কি সুন্দর হয়েছে তোমার জুতো মামুনি।
এই যে আপুমণি দেখো, তোমার দেখো জুতাটা আছে। এই যে আপুমণি, আমার আপুমণির জুতাটা, এই যে দেখো দেখো তোমার জুতা সুন্দর। এই যে আপুমণি দেখছো আর একটা কি আছে, এই যে দেখো, এই যে দেখো, এটার সাথে আবার সুন্দর একটা ফুল আছে।
ওয়াও, এটা কি নতুন জামা?
এটা তো ঈদে পরবে আপুমণিটা নাকি এখন এই পরবে রে? দেখি দেখি আমার আপুমণিটাকে একটু সুন্দর আছে বাবা।
ওয়াও নুজহাত আফরাজ,
তারপর দেখো নুজহাত আফরাজের জামা, এই যে এটা কার জামা আপুমণি?
ওয়াও, কিন্তু এত বড় জামা কি নুজহাত আফরাজের হবে?
দেখো দেখো, ওরে আল্লাহ আম্মু, এটা কি এমন হলো? আচ্ছা এটা বড় হয়েছে না এখন? আমি তো ভাবছি এটা মনে হয় ছোট হবে। দেখি আপু মনে হয় লোকটা তো বললো যে 1 বছর, আমার তো মনে হচ্ছে এটা 2 বছরের বাচ্চার জামা। না ওরও হবে মনে হয়, গায়ে দিলে হবে। সুন্দর না জামাটা?
এটা পরে বসে থাকবা মা, সমস্যা নাই।
দেখি দেখি আমার আপুমনির জামা, এই যে ঠিক আছে।
কি কুটু লাগতেছে মা তোমাকে।
এই যে দেখো আরেকটা জামা আছে, এইটা হবে, দেখাও এইটা দেখাও। এই যে আপুমনির আরেকটা জামা আছে রে, সুন্দর জামা, এটা বড় হলে থাক, এই যে এইটা হবে। দেখো আপুমনি, এই যে এই যে তোমার এই জামাটা, দেখি জামাটা হয় নাকি ওর গায়ে, একটু দেখি আমি।
হ্যাঁ হবে, এটা হবে।
হবে?
হুম,
আমার কাছে তো মনে হচ্ছিল যে হবে কি না, এটা পরে খুলে আগে হচ্ছে গায়ে দিয়ে দেখি হয় নাকি। হ্যাঁ দেখি যদি আপুমনির জামা যা, ঈদের সময় তো আপুমনি আমার সাথে ঈদ করবে না, আমি একটু দেখি ওর জামাটা কেমন হয়েছে। ওরে সুন্দর জামা, সুন্দর জামা।
তোমার নানুমণি পড়াচ্ছে তাই চুপচাপ জামা পরতেছো না, আর আমি জামা কাপড় পরাতে আসলে তুমি চিল্লা পাল্লা করো।
হুম হুম তারপর না না, ও ভাবতেছে যে ও মনে হয় বাহিরে যাবে নানুমনির সাথে, এই জন্য ও চুপচাপ আছে। আমরা কি বাহিরে যাব? বাহিরে যাবো আপুমনি?
ওয়াও,
দেখি দেখি দেখি,
খালি হিসুটা করে দিও না কেমন?
না দেখি, ওই জামাটা তো বড় হয়ে গেল না?
এটাও বড়, এটাও বড়।
হ্যাঁ আচ্ছা, ও তো একটু চিকন টাইপের, এই জন্য দেখি আপু দাঁড়াও তো দেখি রে, বড় হয়েছে কই, ঠিকই তো আছে মন। ও তো এমনি লম্বা আছে কিন্তু শুধু চিকন। দাঁড়াও দাঁড়াও, এটা খুলো না, এই যে
ও না ঠিক আছে, তখন বসেছিল তো একটু বড়,
দেখাও তো দেখি একটু হাঁটাই, আমি একটু হাঁটাই, দাঁড়াও তো, যাও বাইরে যাও।
একটু বড়ই।
হাঁটি হাঁটি, বলি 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 আপুমনি,
কি রে নুজহাত আফরাজ,
আরে নতুন জুতা জামা পরে, এই এই
কি মা
উমা উমা, ও তো একা একা হাঁটতে পারে। এই যে হয়েছে, দেখাও একটু, দেখাও আমার কুটু কুটু পাখিটা রে।
নুজহাত আফরাজ, আর একটু বড় হতে হবে এই জামাগুলো পরতে গেলে।
ওরে ওরে, ওর খেলনার বক্স না, এটার উপর বসবে না কি? দেখি তো, দেখি তো। এটার উপর বসা যাবে না, এটার ঘরের ভিতর বসতে হবে। এই যে হাসো তো আপুমনি একটু।
কি মা, জামাগুলো বড় হয়ে গেছে।
আচ্ছা, ওটা একটু ভালো করে দেখায় দাও।
মাম্মা আর সমস্যা নেই, তোমার একটু বড় হয়ে জামাগুলো পরো।
একটু বড় হয়ে পড়বে, ওর যত কাপড় এগুলো বড় হয় গায়ে লাগবে, তাই না মো? আপুমনি, আপুমনি, এই যে ময়না পাখি,
না ও ভাবতেছে যে ভাবছি ঈদে পরবো, এখন তো পরতে পারবো না, ওই জন্য একটু টেনশন করতেছে মনে হয়।
খুশিও নাই। তুমি তো দাদু বাড়িতে যাবে, এই জন্য আমি একটু পড়ায় দেখলাম। তুমি তো ঈদের সময় দাদুর বাড়ি যাবে।
আচ্ছা ঠিক আছে, তোমার তো আরো ঈদের জামা কেনা হয়েছে।
এই যে, এই যে, তাই আরো জামা কিনে ফেলছো?
হ্যাঁ।
ওরে বাবারে, ওরে বাবারে। আপুমনিটা ওকে করো।